মাঠে ন্যাড়া পোড়াতে গিয়ে পুড়ে ছাই পাকা ধান, আগুন নেভাতে গিয়ে দগ্ধ কৃষক। ঘটনাটি বাঁকুড়া Joypur ব্লকের শুকজোড়া এলাকায়। বারবার ঢালাও প্রচারই সার, মাঠে ন্যাড়া পোড়ানো আইনত দণ্ডনীয় অপরাধ। ন্যাড়ার ধোঁয়ায় দূষিত হচ্ছে বায়ু, অন্যদিকে নষ্ট হচ্ছে জমির গুণাগুণ ক্ষমতা এবং জমিতে থাকা বন্ধু পোকা, সে কথা থোড়াই কেয়ার। ফলও ভুগতে হচ্ছে হাতে নাতে। ন্যাড়ার আগুনে পুড়ে ছাই একাধিক জমির পাকা ধান। মাঠের পাকা ধান উঠলে সেই জমিতেই হবে আলুর চাষ। এবার সেই আলু চাষের জন্য জমি পরিষ্কার করতে গিয়ে ধান জমির পোয়ালে লাগানো হয় আগুন, আর সেই আগুন থেকে ছড়িয়ে পড়ে পাশে পড়ে থাকা ধান ভর্তি জমিতে। আর সেই আগুনের গ্রাসে ধান পুড়ে হয়ে গেল খই। আর কষ্ট করে বাড়িতে এনে ভাজতে হলো না, খই মাঠেই তৈরি হলো। বাঁকুড়া Joypur ব্লকের শুকজোড়ায় ন্যাড়া পোড়াতে নিজের জমিতে যান এক কৃষক। কিছু সময় পর আগুন ছড়িয়ে পড়ে পাশের জমিতে থাকা ধানে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী পাকা ধানের জমিগুলিতে। আগুনের বিভীষিকা এতটাই ভয়াবহ ছিল যে ওই কৃষক নিজেও আগুনে পুড়ে আহত হন। ওই কৃষকের আওয়াজ শুনে তড়িঘড়ি স্থানীয়রা এসে আগুন নেভাতে সাহায্য করেন, না হলে ক্ষতির পরিমাণ আরও বাড়ত।
আগুনটা লাগলো জানেন?
পাশের জমিতে আলু লাগাবে বলে পোয়ালটা পোড়াচ্ছিল, মেশিনে ধানটা কাটিয়েছে।
আচ্ছা,
সেই কার্টুনটা কাটানোর পর বাতাস দিচ্ছিল, যে জমি মালিক পুড়িয়েছে সে পাশের থেকে লাফিয়ে আগুনটা ধরে গেছে।
তখন কি কেউ ছিল না?
সে যে সে ছিল যে ছিল যে পুড়োচ্ছে, মানে যার জমিতে আগুনটা লাড়াটা পুড়োচ্ছিল সে নিজে ছিল, আরও গ্রামবাসী এসেছিলো, তার জন্যে গোটা না মাটি নাহলে পুড়ে যেত।
যে থাকলো আগুন ধরে গেলে কেউ নিমতে পারবে না।
গোটা মাঠে আগুন ধরে যেত, সবাই ছিল আর কি, দিয়ে সবাই মিলিয়ে নিমেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আপনার নাম?
আমার নাম শ্যাম নন্দী।
আর জানি জানার আগুনে পুড়ে গেছে ওনার কি নাম?
উত্তম দে।
বাড়ি?
আগুনে যে পুড়ে গেছে,
আ আগুনে যে পুড়ে গেছে তার নাম হচ্ছে সুনীল মণ্ডল।
না আগুন নেভাতে যে পুড়ে গেছে।
মানে ওরই উই ধরিয়েছে।
আচ্ছা, ওই আবার আগুনে পুড়েছে,
হ্যাঁ, ওই আগুনে ধরেছে, মানে আপ্রাণ চেষ্টা করেছে জমিটাকে বাঁচাবার, আর পারেনি।
দিয়ে আর পারেনি আর কি, দিয়ে সবাই গ্রামবাসীরা এসে নিভিয়েছে।
সবাই নেমেছে।
আপনার নাম আর এই কৃষকটার নাম কি?
কৃষকটা যার পুড়ে গেছে, যার পুড়ে গেছে তার নাম হচ্ছে উত্তম দে, আর যে আগুনটা লাগিয়েছিল তার নাম হচ্ছে সুনীল মণ্ডল।
হ্যাঁ, আপনার নাম?
শ্যাম নন্দী।
আপনি কি পাশে পাশের কৃষক?
আমি পাশপাশারি কৃষক, আমি এখানে থাকি না, দূরে ছিলাম তো।
আচ্ছা ঠিক আছে, এটা বলুন।
বলছি তো যে পাশাপাশি আগুন মানে এমনি লাড়া পুড়োচ্ছিল, পুড়োতে পুড়োতে হয়তো আগুনটা ছুটে যেয়ে লেগে গেছে, এমনও হতে পারে।
আচ্ছা, ওই যার আগুনটা, হ্যাঁ হ্যাঁ বলছি যার আগুনটা লেগেছে ওই জমি মালিকের নামটা কি?
আমরা তো দেখিনি চোখে। হুম,
যার জমি মালিকের নাম, কোথায় বাড়ি?
উত্তম দে, এই আমাদের এখানেই বাড়ি, সুখজল।
পাশের জমি আগুন থেকে আগুন লেগে গেছে, এই নাড়া পুরনো চলছে তাই তো?
হুম হুম,
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনাকে কি বলবো, সুখজড়াই ধরুন।
সুখজোড়া।
হুম
কতটা জায়গা মনে হচ্ছে ক্ষয়ক্ষতি হয়েছে?
হুম, কতটাই তো চেনমাপ লয়, তবে আনুমানিক হয়তো
কতটা জায়গা হবে আনুমানিক? কতটা হবে?
না, দশ বারো কাঠা হবে।
দশ বারো কাঠা।
হুম, এটা খাস ধান ছিল।
এটা কি ধান ছিল? খাস ধান। প্রচুর ধানের দাম তো, মূল্য তো এটা।
হুম
এখন তো ধান ক্ষয় হয়ে গেছে, কি বলবেন, কতটা ক্ষতি হলো?
হুম, সেটা এবারে যার জমি সে বলবে, আর যে না আনুমানিক বলতে গিয়ে আমি ধরুন ওর তো জমিটার ধানটা আমি চোখে দেখিনি, আমি এইদিকে আসিনি।
না, আপনি তো চাষি, আনুমানিক প- ক্ষয়ক্ষতি মোটামুটি এবছর ধান ভালো হয়েছিল।
মোটামুটি হয়েছিল, খারাপ ধান হয়নি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়রাম নন্দী।
পাশের কৃষক, তাই তো? পাশ পাশারি বাড়ি?
হুম, পাশের কৃষক লোক, পাশ পাশাড়ি বলতে পারে।
পাশ পাশারি।